আসসালামু আলাইকুম। মান্না আমার সন্তান, মান্না নায়ক নয়, মান্নাকে সুপারস্টার মনে করি না, মান্নাকে আমি আমার সন্তানের মতো মনে করি। কে বলছিল এটা? হ্যাঁ, কাজী হায়াত বলছিল? না, কাজী হায়াত বলে নাই। এটা মান্না এক সাক্ষাৎকারে মান্না ভাই নিজেই বলছে যে কাজী হায়াত, হ্যাঁ, পরিচালক কাজী হায়াত, অভিনেতা কাজী হায়াত, উনি জানেন আমি ওনার সন্তান, উনি জানেন ওনার দুইটা সন্তান, এক মারুফ, দুই মান্না। এটা কিন্তু উনি নিজেই বলছেন, হ্যাঁ, আপনারাও দেখছেন সাক্ষাৎকারে। তবে যাই হোক, কথা আমি ওইদিকে না বলি, ওটা আমার শিরোনাম ছিল। কথা আমার এই দিক যে কাজী হায়াত সাহেবও কিন্তু মান্নার একজন ভালো ভক্ত ছিলেন, হ্যাঁ, <laughs> মান্নার একজন ভালো ভক্ত ছিলেন, এই জন্যই বললাম। কারণ কাজী হায়াত সাহেব বলছিল, হ্যাঁ, গ্যারান্টি দিছিল যে মান্নার মতো আমি আমার সন্তানের ছবিও হিট করে দেখাবো। হ্যাঁ, তার মানে বোঝা গেল যে সে মান্নাকে অনেক ই করে, হ্যাঁ, মান্নার মতো সিনেমা তৈরি করতে চায় বা মান্নার মতো তৈরি করতে চায় তার ছেলে মারুফকে। যাই হোক, তিনি করছিলেন, কিন্তু ভালোই করছিলেন। মারুফের সিনেমা ইতিহাস ভালো করছিল, হ্যাঁ, ভালো হয়ে গেছিল। তারপরে অন্ধকার, এটাও অনেক ভালো হয়েছিল। কিছু সিনেমা ভালোই চলতেছিল, কিন্তু চলতে চলতে কেমন জানি হঠাৎ করে এই মান্না ভাইয়ের, হ্যাঁ, উনিও চলে গেলেন। তারপরে কাজী হায়াত সাহেবও তার ছেলেকে নিয়ে সিনেমা করা একদম কেমন জানি আর ইয়া হইল না, বা সিনেমা আসলো না, কোনো গল্প নতুন করে লিখলো না, সেটা উনি ভালো জানেন। কিন্তু মারুফের সিনেমাও কিন্তু ভালো লাগছিল ভাই, খুব ভালো লাগছিল আমার কাছে। আমি মারুফের সিনেমা দেখছি, বিশেষ করে ইতিহাস সিনেমাটা আমি 2 থেকে 4 বার দেখছি। আরো অনেকেই অনেকবার হয়তো দেখছে, কিন্তু আমি ইতিহাস সিনেমাটা কয়েকবার দেখছি, কারণ ইতিহাস সিনেমাটা আমার কাছে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মারুফের যে পাগলামি, মারুফের যে পাগলামি স্বভাবটা আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে কাজী হায়াত সাহেবের এই সিনেমার গল্পটা অনেক দারুণ, গল্পটা সুন্দর, ইতিহাস সিনেমার গল্পটা অনেক সুন্দর। তারপরে অন্ধকার সিনেমার গল্পটা এটাও সুন্দর। কাজী হায়াত সাহেবও কিন্তু একজন ভালো পরিচালক, অনেক সুন্দর পরিচালক এবং কি সুন্দর একজন অভিনেতা, গুণী অভিনেতা। যেমন আমার শ্রদ্ধেয় মালেক আফসারি স্যার, আমি আমার বললাম এই জন্য কারণ আমি ওনাকে শ্রদ্ধা করি, ওনাকেও ভালো লাগে। মান্নাকে নিয়ে উনি অনেক অনেক ভালো সিনেমা উপহার দিছে এই মালেক আফসারি স্যার, হ্যাঁ।